আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন।
তৃতীয় শ্রেণীর আরও একটি নতুন গণিত ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের ৩০ পৃষ্ঠা ৫ নং অঙ্কটি সমাধান করব। দেখো, ৫ নংয়ে লেখা আছে, লুসাই চাকমা তার মুদির দোকান থেকে প্রথম সপ্তাহে ১৬৮০ টাকা, দ্বিতীয় সপ্তাহে ৮৯০ টাকা এবং তৃতীয় সপ্তাহে ১০০০ টাকা লাভ করেন। কি করেন? লাভ করেন। তিনি এই ৩ সপ্তাহে তার মোট লাভের পরিমাণ কত? মোট লাভের পরিমাণ কত সেটা জানতে চাওয়া হয়েছে। অর্থাৎ কি করতে হবে? সবগুলোকে একসাথে করতে হবে। আর একসাথে আমরা কিভাবে করি? যোগের মাধ্যমে আমরা সবগুলোকে একসাথে করতে পারবো, তাই না? অর্থাৎ এই সবগুলো সংখ্যাকে আমরা যোগ করব। তো কিভাবে সাজিয়ে লিখবো একটু খেয়াল করো। আমাদের প্রথমেই লিখতে হবে প্রথম সপ্তাহে ১৬৮০ টাকা, এটা কি লাভ করে, তাই না? তো সাজিয়ে এভাবে শর্ট করে লিখবো, প্রথম সপ্তাহে ১৬৮০ টাকা, দ্বিতীয় সপ্তাহে ৮৯০ টাকা, তৃতীয় সপ্তাহে ১০০০ টাকা। এই সবগুলোকে যোগ করব, এই জন্য যোগ চিহ্ন দিতে হবে। সুতরাং মোট লাভের পরিমাণ এখন এই সবগুলোকে কি করতে হবে? যোগ করতে হবে। এখানে ০ ০ ০ যোগ করলে হবে ০, ৮ আর ৯ যোগ করলে হবে ১৭, ১৭ ৭ হাতে থাকে ১, ৬ আর ৮ যোগ করলে ১৪, ১৪ আর হাতের ১ যোগ করলে হবে ১৫, ১৫ ৫ হাতে থাকে ১, ১ আর ১ ২ আর হাতের ১ যোগ করলে হবে ৩। তাহলে উত্তর লিখতে হবে ৩৫৭০ টাকা। শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছ।
এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে বিদায় নিতে হচ্ছে। নতুন গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।